সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ওয়েজ আর্নাস কল্যাণ বোর্ডের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। ব্যবহারিক পরীক্ষার তারিখ উনিশে এপ্রিল। লিখিত পরীক্ষায় প্রার্থীদের উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরের জন্য W W dot W E W B dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এখানে রোল নম্বর দেওয়া আছে সিলেক্টেড প্রার্থীদের। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা মিলিয়ে নেবেন রোল নম্বর। মোট তিনশো ছিয়ানব্বই জন সিলেক্টেড হয়েছেন। আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, পুরো বিজ্ঞপ্তিটি পড়ে নেবেন এবং অবশ্যই উল্লিখিত প্রার্থীদের আগামী উনিশে এপ্রিল সকাল দশটায় বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল কাউন্সিল ই চোদ্দ by X I C D tower, Agargaon, Dhaka এক দুই শূন্য সাতে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে। আপনাদের ওখানে উপস্থিত থাকতে হবে।